প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আজকের ভিডিওতে ফুলকপির টপ 5 ভ্যারাইটির বিষয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। আর কৃষক বন্ধু, চ্যানেলে যদি প্রথমবার এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সময়ে সময়ে কৃষিকাজ সংক্রান্ত ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এই 5টি ভ্যারাইটি আপনারা জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে যে কোনো সময় আপনারা মাটিতে বীজ ফেলতে পারেন বা চাষ করতে পারেন। প্রথম নম্বরে যে ভ্যারাইটির কথা বলা হয়েছে, যেটা হচ্ছে অ্যাডভেন্টা গোল্ডেন সিডসের GS 85 নামে আপনারা পেয়ে যাবেন। এরপরে দ্বিতীয় নম্বরে অ্যাডভেন্টা গোল্ডেন সিডসের সুপার সিগরা নামে পেয়ে যাবেন। আর যদি আপনারা বলেন অ্যাডভেন্টা গোল্ডেন সিডসের GS 85 এবং সুপার সিগরা এই দুটির মধ্যে কোনটি বেস্ট, তাহলে আমার মতে বলবো যে GS 85 ভালো। এই GS 85 এই ভ্যারাইটিটি একটু অগ্রিম ভ্যারাইটি এবং আপনারা 90 দিনের মধ্যেই ফলন তুলতে পারবেন। ফলের কালার খুবই সুন্দর হয়। এক একটি ফলের ওজন হবে আপনার 1 থেকে 1.5 কেজি এবং 1.75 কেজি পর্যন্ত হবে। এরপরে তৃতীয় নম্বরে সিনজেন্টা কোম্পানির CPL 1552, এটাও বেশ ভালো। বেশিরভাগ কৃষক ভাইরা এই ভ্যারাইটিটিই পছন্দ করেন। এটি কৃষক বন্ধুদের জনপ্রিয় একটি ফুলকপির ভ্যারাইটি। দেখতে খুবই আকর্ষিত লাগে এবং চমকদার। আপনারা চাইলে এই সিনজেন্টা কোম্পানির CPL 1522 এই ভ্যারাইটিটিও আপনারা চাষ করতে পারেন। এরপরে চতুর্থ নম্বরে হচ্ছে সেমনিস কোম্পানির গির্জা, এই গির্জা নামে আপনারা এটি পেয়ে যাবেন। এবং পঞ্চম নম্বরে আপনারা ক্লাউস কোম্পানির মাধুরী নামে আপনারা পেয়ে যাবেন। এই 5টি ভ্যারাইটি খুবই ভালো হয়। বিঘে প্রতি যদি আপনার বীজের কথা বলা হয় তা আপনার এক বিঘে জমির জন্য বীজ লাগবে 30 থেকে 35 গ্রাম। আর আপনারা চারা লাগাবেন, চারার বয়স যখন হবে আপনাদের 28 থেকে 30 দিন, ওই সময়ের মধ্যে আপনারা চারাটা রোপণ করে দেবেন। এবং চারা থেকে চারার দূরত্ব আপনারা রাখবেন 1.5 থেকে 2 ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্বটাও সেমভাবেই রাখবেন। ফুলকপিতে এক ধরনের খতরনাক লুফার জাতীয় পোকার আক্রমণ দেখতে পাওয়া যায়। এর জন্য এমামেটিক বেনজয়েট গোত্রের কীটনাশক 15 লিটার পানিতে 8 গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা সিনজেন্টা কোম্পানির এমপ্লিগো 15 লিটার পানিতে 10 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে খুব সুন্দর কাজ হয়। এই ভ্যারাইটিগুলির উৎপাদনের কথা যদি বলা হয় তাহলে এক বিঘা জমিতে আপনারা 30 থেকে 40 কুইন্টাল ফলন উৎপাদন করতে পারবেন। এই ফুলকপিগুলির কালারের সাইজ খুবই সুন্দর দেখতে হয়। জুন মাস থেকে শুরু করে আপনার ডিসেম্বর মাস যে এর মধ্যে যে কোনো সময় আপনারা লাগাতে পারেন। রবি ও খারিফ দোনো সিজনে আপনারা লাগাতে পারেন। ভারতের প্রায় সব রাজ্যে এই ফুলকপির চাষ হয় এবং সব ধরনের মাটিতেই চাষ করা যায়।
কৃষক বন্ধু, আপনারা যদি ফুলকপির চাষ করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন জাতটি চাষ করছেন সেটাও জানাবেন। আর ভিডিওগুলি দেখে যদি আপনাদের মনে হয় যে এই চ্যানেলটি থেকে আমরা প্রতিনিয়ত এই ধরনের কৃষিকাজ সংক্রান্ত ভিডিও পেয়ে আমাদের সাহায্য উপকৃত হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে আমাদের মনোবল বৃদ্ধি পাবে এবং আমরা ভিডিও বানাতে উৎসাহিত পাবো। পরে আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সাথে।